Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা ক্লার্কশিপের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। এর আগে আমাদের তিনটি পার্টে তিনটি ভিডিও আপলোড করা হয়েছে, যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলের পেজে গিয়ে দেখে নাও। এর আগের ভিডিওটিতে আমরা এই প্রশ্নগুলি আলোচনা করেছি, আজকে আমরা নেক্সট প্রশ্নগুলি আলোচনা করব। আর তোমরা যারা যারা আমাদের সিক্সটি ডে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও, পেইড গ্রুপে যুক্ত হতে চাও মাত্র নিরানব্বই টাকার টাকায়, সেখানে আমরা সিক্সটি ডের হচ্ছে জিকে নোট প্রোভাইড করা হয়েছে। সেখানে হচ্ছে এইরকম আকারে নোটগুলি আমরা প্রোভাইড করা হয়েছে সিক্সটি ডের টার্গেট হিসাবে। সেই ব্যাচে তোমরা ইচ্ছা হলে তোমরা হচ্ছে যুক্ত হতে পারো। তো নেক্সট আমরা আজকে নেক্সট প্রশ্নগুলি দেখে নেব। এর আগে আমাদের এখান থেকে হয়ে গেছে, এবার দেখে নেব যে জৈন ধর্ম। জৈন ধর্মের জৈন ধর্মের প্রথম প্রবর্তক কে ছিলেন? জৈন ধর্মের প্রথম প্রবর্তক ছিলেন হচ্ছে ঋষভদেব। এবং তেইশতম তীর্থঙ্কর বা প্রকৃত প্রবর্তক কে ছিলেন? পার্শ্বনাথ ছিলেন। চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন? বর্ধমান মহাবীর ছিলেন। তোমরা এগুলি হচ্ছে খাতায় নোট ডাউন করে পড়ে নেবে ভালো করে। তো জৈন ধর্মের ত্রিরত্ন কি? সৎবিশ্বাস, সৎজ্ঞান এবং সৎ আচরণ। তীর্থঙ্কর শব্দের অর্থ কি? তীর্থঙ্কর শব্দের অর্থ হচ্ছে মুক্তির পথদাতা। নেক্সট হচ্ছে আমরা মহাবীর সম্পর্কে জেনে নেব। মহাবীর মহাবীরের জন্ম হয় কোথায়? অনেকবার পরীক্ষায় এসেছিল তোমাদের এই প্রশ্নটি, যে মহাবীরের জন্ম হয় বৈশালী জেলার কুন্দগ্রামে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। এবং মহাবীরের মাতার নাম ত্রিশূলা, মহাবীরের পিতার নাম হচ্ছে সিদ্ধার্থ, স্ত্রীর নাম হচ্ছে যশোদা, কন্যার নাম কি প্রিয়দর্শনা বা অনর্জা, গুরুর নাম গোসল। এটা খুবই ইম্পর্টেন্ট যে মহাবীরের হচ্ছে গুরুর নাম কি? গোসল। এবং মহাবীরের হচ্ছে প্রথম শিষ্য কে ছিলেন? জামিলি বা জৈমিলি ছিলেন মহাবীরের প্রথম শিষ্য। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি, তোমরা অবশ্যই নোট ডাউন করে নেবে। নেক্সট হচ্ছে ভদ্রবাহু রচিত কল্পসূত্রে জৈনদের আদি শাস্ত্রগ্রন্থ। তাহলে জৈনদের আদি শাস্ত্রগ্রন্থের নাম কি? ভদ্রবাহু রচিত কল্পসূত্রটি হচ্ছে জৈনদের আদি শাস্ত্রগ্রন্থ। এবং তিরিশ বছর বয়সে গৃহ মহাবীর হচ্ছে তিরিশ বছর বয়সে হচ্ছে গৃহত্যাগ করেন এবং বিয়াল্লিশ বছর বয়সে কৈবল্য দিব্য জ্ঞান লাভ করেন। জাম্বিকা গ্রামের ঋজুপালিকা নদীর তীরে একটি শাল গাছের তলায় কঠোর তপস্যার পর তিনি কৈবল্য বা দিব্য জ্ঞান লাভ করেন মহাবীর। মহাবীরের হচ্ছে দেহত্যাগ করেন কোথায়? মহাবীর দেহত্যাগ করেন হচ্ছে পাবাপুরী বা অর্থাৎ বিহারে দেহত্যাগ করেন মাত্র বাহাত্তর বছর বয়সে। তো মহাবীর সম্বন্ধে আমরা এই যে ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলি দেখে নিলাম, তোমরা অবশ্যই এগুলি খাতায় নোট ডাউন করে নেবে আর প্রত্যেক দিন পড়বে। নেক্সট এবার জেনে নেব আমরা বৌদ্ধ ধর্ম সম্পর্কে। বৌদ্ধ ধর্মেও হচ্ছে গৌতম বুদ্ধ।
গৌতম বুদ্ধ সম্পর্কে জেনে নেব। তো গৌতম বুদ্ধ পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে হচ্ছে জন্মগ্রহণ করেন। নেপালের তোরাই অঞ্চলে কপিলাবস্তু শহরের লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেন। এগুলি তোমাদের হচ্ছে পরীক্ষায় হুবহু আসে যে গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন। তিনি হচ্ছেন নেপালের হচ্ছে তোরাই অঞ্চলের কপিলাবস্তু শহরের লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেন। এবং গৌতম বুদ্ধের হচ্ছে গৌতম বুদ্ধ শাক্যমুনি নামে পরিচিত ছিলেন। মাতার নাম হচ্ছে মহামায়া, বিমাতা বা মাসি ছিলেন কি গৌতমী। বাল্য নাম কি সিদ্ধার্থ বা তথাগত। স্ত্রীর নাম কি গোপা বা যশোধরা। পুত্রের নাম হচ্ছে রাহুল। এবং এই যে গৌতম বুদ্ধ আছে, গৌতম বুদ্ধের যে গুরু, গুরুর নাম কি আলার কামা। চিকিৎসকের নাম কি জীবক। মহাপরিনির্বাণের নাম কি মহাপরিনির্বাণ অর্থাৎ দেহত্যাগ করে গৌতম বুদ্ধ কোথায়? কুশীনগরে। আর মহাবীর দেহত্যাগ করেন কোথায়? পাবাপুরীতে। তোমরা যারা যারা আমাদের সিক্সটি ডের ব্যাচে যুক্ত হতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই নোটগুলি তোমাদের আমরা ওখানে প্রোভাইড করছি, খুব ডে ওয়াইজ সুন্দর আকারে প্রোভাইড করা হয়েছে। গৌতম বুদ্ধ হচ্ছে চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে বা আশি বছর বয়সে হচ্ছে কি করে পরলোক গমন করেন। বুদ্ধদেবের হচ্ছে ত্রিরত্নের নাম কি? বৌদ্ধ ধর্ম সংঘ। বৌদ্ধ ধর্মে কিসের কথা বলা হয়েছে? অষ্টাঙ্গিক মার্গের কথা বলা হয়েছে। এবং বুদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বুদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। বুদ্ধদেব হচ্ছে পালি ভাষায় ধর্ম প্রচার করেন। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে কোন দিনটিকে কর্কট সংক্রান্তি বা সামার সলস্টিস বলা হয়? এর সঠিক উত্তরটি হবে একুশে জুন দিনটিকে কর্কট সংক্রান্তি বা সামার সলস্টিস দিন বলা হয়। তো জলবিষুব কত তারিখে হয়? তেইশে সেপ্টেম্বর। মহাবিষুব হচ্ছে একুশে মার্চ, কর্কট ক্রান্তি একুশে জুন, মকর সংক্রান্তি বাইশে ডিসেম্বর। আর হচ্ছে বিষুব কথার অর্থ কি? দিন রাত্রি, দিন রাত্রি হচ্ছে সমান। বিষুব কথার অর্থ কি? দিন রাত্রি সমান। নেক্সট দেখে নেব হচ্ছে প্রশ্নটি হচ্ছে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটি হলো ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। এই স্তরটি কি ক্ষুদ্রমণ্ডল নামেও পরিচিত বায়ুমণ্ডল। তারপরে এখানে কি হয়? এখানে হচ্ছে ধূলিকণা এবং দূষণের কণা দেখা যায়। তো এই যে ট্রপোস্ফিয়ার স্তরটা আছে এখানে কি কি দেখা যায়? ধূলিকণা দেখা যায়, দূষণ দেখা যায়। এই স্তরে ঝড় বৃষ্টি, বজ্রপাত, শিলাবৃষ্টিগুলির সম্ভাবনা ঘটে। মানে ঝড় বৃষ্টি বজ্রপাত কোথায় হয়? এই যে ট্রপোস্ফিয়ারে হয়। তো নেক্সট দেখে নেব আমরা। নেক্সট হচ্ছে বায়ুমণ্ডলের কোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষণ করে? তো স্ট্র্যাটোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে? এর সঠিক উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। বায়ুমণ্ডলে এই স্তরে ওজোন গ্যাসের পুরু আবরণকে ওজোন স্তর বলা হয়। তাহলে ওজোন স্তর কোথায় দেখা যায়? এই যে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর দেখা যায়। এই স্তরে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এই স্ট্র্যাটোস্ফিয়ারে কি আমরা একটু আগে পড়লাম ট্রপোস্ফিয়ারে হচ্ছে ঝড় বৃষ্টি হয়, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারে কি ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলে বিমানগুলি সাধারণত এই স্তরে বিনা বাধায় চলাচল করে।
তো নেক্সট দেখে নেব আমরা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি তোমাদের জন্য। আপকামিং সমস্ত রকম চাকরি পরীক্ষার জন্যই এই প্রশ্নগুলি তোমাদের ইম্পর্টেন্ট। তোমরা যদি উপরের এই সমস্ত চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে থাকো তাহলে আমাদের এই পিডিএফটি তোমরা নিতে পারো। তো মেরুজ্যোতি বা মেরুপ্রভা কোথায় দেখা যায়? এটি হচ্ছে আয়নোস্ফিয়ারে দেখা যায়। এই স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, এই স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? পেইরি তৃণভূমিকে হচ্ছে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। আর এই পেইরি তৃণভূমি হলো একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি। নেক্সট হচ্ছে ভারত মহাসাগরের গভীরতম খাত কোনটি? ভারত মহাসাগরের গভীরতম খাত হচ্ছে সুন্দা খাত। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পূর্বে এটি জাভা খাত নামেও পরিচিত ছিল। তুঙ্গা এবং মারিয়ানা খাত দুটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। তাহলে তুঙ্গা আর মারিয়ানা খাত দুটি কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে অবস্থিত। নেক্সট হচ্ছে দেখে নেব গ্রিন হাউস গ্যাস। কিছু হচ্ছে গ্রিন হাউস গ্যাস দেখে নেব। কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লুরোকার্বন। তোমাদের প্রশ্ন আসবে নিচের মধ্যে কোনটি গ্রিন হাউস গ্যাস নয়। তো এগুলি হচ্ছে সবগুলি আমাদের কি গ্রিন হাউস গ্যাস। তো এদের মধ্যে যে কোনো একটি অপশন থাকবে না, ওটি হবে তোমাদের সঠিক উত্তর। তো কার্বন ডাইঅক্সাইড হচ্ছে গ্রিন হাউস গ্যাস, ক্লোরোফ্লুরোকার্বন, জলীয় বাষ্প, ওজোন এবং মিথেন প্রভৃতি হলো কি গ্রিন হাউস গ্যাস। শিশির বিন্দু কি? শিশির বিন্দু হলো বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের বাষ্প যখন সম্পৃক্ত হয়, বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প যখন সম্পৃক্ত হয়, এগুলি হচ্ছে শিশির বিন্দু। নেক্সট হচ্ছে দেখে নেব অপসূর অবস্থা কত তারিখে হয়? চৌঠা জুলাই হচ্ছে অপসূর অবস্থা হয়। অনুসূর অবস্থা কত তারিখে হয়? তেসরা জানুয়ারি অনুসূর অবস্থা হয়। উজ্জ্বল গ্রহ কাকে বলে? সিরিয়াস হচ্ছে উজ্জ্বল গ্রহ। নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরি। এবং লাল গ্রহ কাকে বলা হয়? মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। এর দুটি উপগ্রহ আছে, খুবই ইম্পর্টেন্ট এই দুটি উপগ্রহ, একটা হচ্ছে ডাইমোস আর একটা হচ্ছে ফোবোস। নেক্সট আরও দেখো তোমাদের নোটটা কিভাবে সাজানো হয়েছে, তাহলে কেন তোমাদের এই নোট থেকে কমন পড়বে না এই প্রশ্ন উত্তরগুলি যদি ভালো করে পড়ো। তো বৃহস্পতি বৃহস্পতি গ্রহ সরি বৃহত্তম গ্রহের নাম কি? বৃহত্তম গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। এটি হচ্ছে কি গ্রহ নামে পরিচিত? দৈত্য গ্রহ নামে পরিচিত। এর উপগ্রহ হচ্ছে উনআশিটি, যার বৃহত্তম উপগ্রহ হলো গ্যানিমিড। তাহলে হচ্ছে বৃহত্তম উপগ্রহের নাম কি? গ্যানিমিড। বৃহস্পতির হচ্ছে বৃহত্তম উপগ্রহের নাম হচ্ছে গ্যানিমিড। আর এই বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি, একে হচ্ছে দৈত্য গ্রহ বলা হয়। এর হচ্ছে উনআশিটি উপগ্রহ আছে। এর বৃহত্তম উপগ্রহের নাম হচ্ছে গ্যানিমিড। সূর্যের নিকটতম ক্ষুদ্রতম গ্রহের নাম কি? সূর্যের নিকটতম ক্ষুদ্রতম গ্রহের নাম হচ্ছে বুধ। শনি দ্বিতীয় বৃহত্তম গ্রহ আয়তন অনুসারে, দ্বিতীয় বৃহত্তম গ্রহ আয়তন অনুসারে উপগ্রহ কয়টি? বিরাশি, যার মধ্যে বৃহত্তম উপগ্রহ হচ্ছে টাইটানিক। পৃথিবীর একটিমাত্র উপগ্রহ হলো চাঁদ। পৃথিবীর একটিমাত্র উপগ্রহের নাম কি? চাঁদ। শুক্র গ্রহ সৌরজগতের সর্বাধিক উষ্ণতম গ্রহ এবং উজ্জ্বলতম গ্রহ। সৌরজগতের সর্বাধিক উষ্ণতম গ্রহের নাম কি? শুক্র গ্রহ এবং উজ্জ্বলতম গ্রহ। ইউরেনাস এটা কি গ্রহ নামে পরিচিত? এটি সবুজ গ্রহ নামে পরিচিত। ইউরেনাস কি গ্রহ নামে পরিচিত? সবুজ গ্রহ নামে পরিচিত। এবং নেপচুন ও ইউরেনাসকে কি গ্রহ বলা হয়? যমজ গ্রহ বলা হয়। চাঁদ সম্পর্কিত পঠন পাঠনকে কি বলা হয়? সেলেনোলজি বলা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই ভিডিওটি। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট পিডিএফের যে প্রশ্ন উত্তরগুলি আছে সেগুলি আলোচনা করব। আর ভিডিওটি তোমরা অবশ্যই সবাই লাইক করে দিবে আর কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।